হ্যালো ভিউয়ার, সকলকে জানাই Tripura updated points channel পক্ষ থেকে স্বাগত। তো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি নোটিশ নিয়ে এসেছি, যে নোটিশটি কিন্তু এসেছে OBC welfare থেকে। তো নোটিশটিতে কি বলা হয়েছে সম্পূর্ণ ভিডিও কিন্তু শেষ অবধি দেখতে হবে যদি তোমরা জানতে চাও। তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ নোটিশ, কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। প্রিয় ভিউয়ার্স, ডক্টর B.R. Ambedkar স্মৃতি মেধা পুরস্কার জন্য আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি রয়েছে। তো সেখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীভুক্ত, অর্থাৎ যারা OBC background থেকে তোমরা বিলং করছো, তো যারা ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী যে সকল মেধাবী ছাত্রছাত্রীরা 2025 ইং শিক্ষাবর্ষে, অর্থাৎ এই বছর তোমরা যারা রাজ্যের কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অর্থাৎ গভর্নমেন্ট স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে গড়ে অ্যাভারেজে 60% নম্বর পেয়ে তোমরা পাশ করেছো এবং সমস্ত সাবজেক্টে কিন্তু তোমাদেরকে পাশ করতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলেছে 60% অর্থাৎ 60% নম্বর পেয়ে প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছ তাদের অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তর থেকে অর্থাৎ OBC welfare থেকে ডক্টর B.R. Ambedkar স্মৃতি মেধা পুরস্কার প্রদান করা হবে। তাহলে তোমরা বুঝে গিয়েছো যারা যারা 60% নম্বর পেয়েছো অর্থাৎ ফার্স্ট ডিভিশন পেয়েছো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক থেকে, যারা OBC caste থেকে বিলং করছো, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখো কি বলা হয়েছে, ছাত্রছাত্রীরা আগামী 30/8/2025 ইংরেজি তারিখের মধ্যে bms.tripura.gov.in পোর্টালে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই পুরস্কারের জন্য যে অ্যাপ্লাই করবে সেটা আমার মাধ্যমেও করতে পারবে। অবশ্যই আমার গ্রুপে ডেসক্রিপশন দেওয়া আছে, WhatsApp group দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে তোমরা এই অ্যাপ্লিকেশানটি করতে পারবে। তাছাড়া তোমরা অন্য কোথাও করতে পারবে। তারপর বলা হয়েছে আবেদন করার পরবর্তীতে নিম্নে উল্লেখিত বিষয়গুলি প্রত্যয়িত নকল কপি যথাক্রমে, অর্থাৎ তোমরা যখন অ্যাপ্লাই করবে অনলাইনে তারপরে তোমাদের যে জেরক্স কপিগুলি আছে, যে জেরক্স কপিগুলি বলা হয়েছে যেমন মার্কশিট, মাধ্যমিক পাস হলে মাধ্যমিকের মার্কশিট, 12 পাস হলে 12-এর মার্কশিট, তারপরে আধার কার্ড, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিস্তারিত বিবরণ এবং OBC certificate, তারপরে রেশন কার্ড, তারপরে BMS acknowledgement slip. এটা হচ্ছে তোমরা অনলাইনে যখন অ্যাপ্লাই করবে তখন ফিনিশ করার পরে একটা কাগজ আসবে, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ সহ আবেদনপত্রটি নিজ নিজ বিদ্যালয় প্রধানের কাছে, অর্থাৎ তোমরা যে স্কুল থেকে তোমরা মাধ্যমিক পাশ করেছো বা 12 পাশ করেছো সেই স্কুলের হেডমাস্টার অথবা হেডমিস্ট্রেস স্যার ম্যামদের কাছে কিন্তু তোমাদের আগামী 5/9/2025 ইংরেজি তারিখের মধ্যে জমা করার জন্য বলা হচ্ছে। তাহলে তোমরা বুঝে গিয়েছ 30/8/2025-এর মধ্যে তোমাদেরকে অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলতে হবে, তারপরে অনলাইন ফর্ম ফিল আপ আর হবে না। এবার তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করেছো, এবার তোমাদেরকে 5/9/2025-এর তারিখের মধ্যে কিন্তু তোমাদের প্রত্যেকের নিজ নিজ স্কুলের মধ্যে সেই কাগজটা জমা দিয়ে দিতে হবে, এরপরে কিন্তু আর হবে না। তারপরে বলা হয়েছে এখানে উল্লেখ্য কেবলমাত্র অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরা নিম্ন হারে এই পুরস্কার পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। এবার কাকে কত টাকা দেওয়া হবে সেটা বলে দিচ্ছি।
যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তাদের প্রত্যেককে 1500 টাকা হারে আর্থিক পুরস্কার সহ শংসাপত্র প্রদান করা হবে। অর্থাৎ তোমরা যারা ফার্স্ট ডিভিশন পেয়েছ তো তোমাদেরকে কিন্তু 1500 টাকা করে দেওয়া হবে, সেটা কিন্তু তার সাথে একটা শংসাপত্র দেওয়া হবে। এবার বলেছে Tripura Board of Secondary Education TBSE কর্তৃক পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত OBC সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রী বর্তমান শিক্ষাবর্ষে প্রথম থেকে দশমের মধ্যে স্থান পেয়েছে, অর্থাৎ যেটাকে আমরা স্ট্যান্ড বলে থাকি, তো প্রথম থেকে দশমের মধ্যে স্থান পেয়েছো তোমরা যারা, তাদেরকে কিন্তু আম্বেদকর স্বর্ণপদক পুরস্কার প্রদান করা হবে। তাহলে তোমরা বুঝে গেছো। এবার এই পুরস্কার প্রাপক ছাত্রছাত্রীদের ক্ষেত্র BMS পোর্টালে অনলাইন আবেদন প্রযোজ্য। এবার তোমাদেরকেও কিন্তু BMS পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। এই সকল OBC ছাত্রছাত্রীদের আগামী 5/9/2025 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর অফিসে তাদের BMS acknowledgement slip সহ আবেদনপত্র জমা করার জন্য বলা হচ্ছে, ঠিক আছে। তারপরে আরও বলা হয়েছে সমস্ত হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন যোগ্যতা সম্পন্ন আবেদনকারী OBC ছাত্রছাত্রীদের আবেদনপত্রগুলি আগামী 10/9/2025 ইংরেজি তারিখের মধ্যে অফলাইন মোডে ভেরিফিকেশন করে স্ব স্ব SDM অফিসে জমা করেন। তো এটা কিন্তু কোনো ছাত্রছাত্রীদের জন্য নয়, এটা হচ্ছে শুধুমাত্র স্কুলের যে স্যার এবং ম্যাম রয়েছে ওদের জন্য কিন্তু এই নোটিশটা করেছে ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে। তারপরে বলা হয়েছে এই ক্ষেত্রে মহকুমা শাসকগণের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করা হচ্ছে। এটা বলা হয়েছে যে মহকুমা শাসক রয়েছে ওনার উদ্দেশ্যে যে তারা যেন প্রয়োজনীয় তদন্তক্রমে সমস্ত দরখাস্ত আগামী 15/9/2025 তারিখের মধ্যে BMS পোর্টালে অ্যাজ চেকার লেভেল ভেরিফিকেশন শেষ করার জন্য উদ্যোগ গ্রহণ করে, ঠিক আছে। তারপরে শেষে বলা হয়েছে উপরিউক্ত বিজ্ঞাপন মূল্যে কোনো আবেদনকারীর আবেদনপত্র উল্লেখিত তারিখ ও নিয়ম অনুসারে দপ্তরের গোচরে না এলে পরবর্তী পর্যায়ে কোনো আবেদন বিবেচনার প্রশ্নে দপ্তর কোনো অবস্থাতে দায়ী থাকবে না। তাতে এখানে বলেছে তোমাদেরকে যে ডেট অনুযায়ী তোমাদের যে কাজটা করতে বলা হয়েছে, তোমরা যদি এই ডেট অনুযায়ী না করো পরবর্তী সময় কিন্তু ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে তোমরা কোনো রকম কোশ্চেন করলে কিন্তু কোনো উত্তর পাবে না, এর জন্য OBC welfare department দায়ী থাকবে না। তারপর সর্বশেষে বলা হয়েছে বিস্তারিত জানার জন্য বলা হয়েছে OBC ওয়েলফেয়ারের ওয়েবসাইট রয়েছে, সেখানে লগ ইন করো তোমরা চেক করতে পারো, অথবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, WhatsApp number দেওয়া হয়েছে, তোমাদের কোনো রকম সমস্যা থাকলে তোমরা কিন্তু সেখানে কন্ট্যাক্ট করতে পারো। আর এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো আশা রাখছি তোমাদের কোনো সমস্যা থাকার কথা না। এবার তোমরা যদি ফর্ম ফিল আপ করতে চাও আমাকে দিয়েও করাতে পারো বা অন্য যে কোনো জায়গায় করাতে পারো, তবে ঠিকভাবে ফর্ম ফিল আপ করবে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ।